রহমান রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই আমাদের শখের রান্নাঘর থাকি অনেক ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ওয়েদার এত খারাপ, এত খারাপ ওয়েদার, খুবই খারাপ ওয়েদার। আমি বিগ বিল্ডিং থাকি, twenty one building third floor আমি থাকি। এত এত উন্ডা লাগে, উন্ড উন্ড ভাঙ্গিয়া পড়ি যার ওলা অবস্থা। আলহামদুলিল্লাহ। আমি আজকে একটা রেসিপি লইয়া আইলাম। রেসিপি মানে সপ্তাহ সবটি জিনিস। এখানে আমি
তোমার কারি দেখে।
করলা থেকে কারি দেখাই। আমি গোয়াল মাছের মাথা লেজ ওটা দিয়া গোয়ালর গোয়াল মাছ দিয়া টক রাঁধছি, টমেটো টক আর এলো লেম্বু দিছি। এখানে আমার রাজপুত্র মিলাদ, মিলাদের লাগি চিংড়ি রাঁধছি, বিগ চিংড়ি আমার রাজপুত্র মিলাদ। এই নাম কিন্তু আমার আব্বার দেওয়া এই নাম। এখানে আমার ফেভারিট খানি, আমার পছন্দের খানি, আমি পছন্দ করিয়া রাঁধছি ছোটো ইচার খেসরি মাছ দিয়ে আমার ফলি দিয়ে। এখানে আমি আমার বেওয়াইয়া দিয়েছেন লাইন, আমার বেওয়াইয়ের বাড়ির মূলা, গার্ডেনের পাতা মূলা দিয়ে আমি মৃগল মাছ রান্না করে নিয়েছি। জানি না আপনার কাছে কিলা লাগলো, আপনার লগে শেয়ার করলাম। আমি প্রতিদিনের ভিডিও শেয়ার করি, আমার কন্টেন্ট তুলিয়া ধরি ছোটো ছোটো জিনিস। আর এই একটা জিনিস আপনার লগে শেয়ার না করলে নাও হইব। এগুন আমার fifteen years old, fifteen years old. আমার কোনো আমি সেদিনকু ক্যাবিনেট ওটা ক্লিন করাত লাগছি, বাদে বার হইছে তো আসলে আমি তো তৈ সপ্তাহ। আমার সেজো ভাই, সেজো ভাই মানে আমার দেবর, সেজো ভাইয়ের দোকান আছিল হোয়াইটচ্যাপেল স্টেশনের অনু, আর স্টেশন ঠিক করার বাদে দোকানটা নিছিল কিনে আসে। আমার দেবরের দোকানটা কিনে আনছিলাম ফিফটিন ইয়ার্স আগে। আলহামদুলিল্লাহ, সো নাইস আমার ইকসিন, সো নাইস। দেখো আপনারা লগে শেয়ার করলাম আমি, সো নাইস আমার ইকসিন আলহামদুলিল্লাহ। আগর জিনিস অনকু তো কতবার আনি হদিন কুয়ত ওলা আলোকসিন আনছি কয়দিন হয়েছে, ওলা আলোকসিন আনছি কয়দিন হয়েছে। আমি সব ভালো আনি। আর ইকসিন আগর জিনিস, আগর সকলটা কত ভালো জিনিস, কত ভালো আলহামদুলিল্লাহ, কত ভালো জিনিস, কত আগর জিনিস সকল আলহামদুলিল্লাহ।
এতগুলো শপিং আইছে। একটা আমার ফেভারিট মূলা, আমি মূলা পছন্দ করি, আমার ফেভারিট মূলা। আর ইগুন রানার বিনস আমার পছন্দ আছিল না, বাদে আমার উনি একদিন হোয়াইট হল থাকি আনছিলা, বাদে আমি বাদে থাকি আমি বাজি খাই, ও আমার পছন্দ হয়েছে। এখানে আবার আমার ভাই মাল আনুন দোকানের লাগি তাইনও লইয়া আইছেন আর একজন গার্ডেনও আমার মামাও সম্পর্ক, তাই নগুনি বাটানোর কাছে দিছেন, দিয়া কইছেন আমার বাগনিরে দিলাই বানিয়া ও সাইডটা তানোর তানোর রেস্টুরেন্টের উপরে গাছ লইছেন, সারা সামার নাগামরিচও দিয়া পাঠাইছেন, অক্সিজেনও দিছেন আলহামদুলিল্লাহ। এখানে আমার ভাই আমি পছন্দ করি, আমি বেগুন চাটনি খাই, আমার ভাই এগুলো লইয়া আইছেন, মেঘ মাঝে বীজ জল জ্বালাইয়া আইছেন। আল্লাহ শুক্রিয়া আদায় করতে পারতাম না এই ভালোবাসার লাগি, এতগুলো ভালোবাসা আল্লাহ শুকুর আদায় করতে পারতাম না এতগুলো ভালো। আমার উনি গেছলা দেখলাম গিরি আমার ভাই ওরে আমার ছোট ভাই আলফু তানরে দেখছেন না কদিন কোন যাই দেখি আই ও দেখা থেকে ওগুলো নিয়ে আসছেন। এটা আমার কইয়া দেওয়া লাগে না, আলহামদুলিল্লাহ। এটা সবসময় খেয়াল করেন করিয়া আনুন। আর খেজুর সব ভালো থাকে, খেজুরও আমার লাগে। আর এখানে এতগুলো বিস্কুট নিয়ে আসছেন, তানোর লাগবে এটা খাক না খাক এটা তাই আনবা, এটা আনবা জন্য আনবা। কি চাইছেন বিস্কুট আনছেন, এটা আমার বাচ্চা খান, আমি পছন্দ করি করি একটা দুইটা নি এতগুলো বিস্কুট নিয়ে আসছেন, এতগুলো বিস্কুট নিয়ে আসছেন। আল্লাহ শুক্রিয়া আদায় করতে পারতাম না, আমি সব সময় আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি। আমি কইয়া দেওয়া লাগে না কিচ্ছু, ওটা করেন আমার ভাবি জিয়ার আম্মা সব সময় কইবা কিতা গো খালি শপিং আনো, কইয়া না দিলে লইয়া ইউনি পাইছে খালি শপিং আনো। আমি ইটা মারতো না, ইটা কইও না, আসমু তানোর লগে আমার ভাবির লগে, আমার ভাবি সব সময় কইবা এগুলো আমি খাইতাম না। আর আর একটা জিনিস আপনারা লগে শেয়ার করি, আপনারা লগে শেয়ার করি, ই ই দুইটা বালা কইনি না কিতা কইন, আমরা সিলেটে আমরা ফলা বালা কই। এগুন আমার রাঙ্গা বউ, আমার ছোট চাচি, আমরা রাঙ্গা বউ ডাকি। আমি কোন ছোটবেলা মনে হয় আমি টেন ইয়ার্স ওল্ড বয়স আছিল আমার, তখন তাই ডাকাত গেছিলা বিচার এন্টি কইতা আগর যুগ আনার লাগি হবালা আমার আম্মা তারার লাগি লইয়া আইসলা ও চুড়ি তাই দেখা থাকি আম্মা তারা তাই ছোটো বাবা চাচা ছয়জন, তাই ছোটো, তাই পাঁচজনের লাগি লইয়া আসলা ওটা বালা এত সুন্দর ওটাকে যে আমি পছন্দ করি। আমি যতবার বাংলাদেশে যাই আমি ছয় সাত জোড়া আনি আনি আমার ফ্রেন্ড বন্ধু দুই একজন একজনকে দেই, আর আমার যে বেলা পছন্দ লাগে আমি ফিন্দি। আমি দেখো একদিন মনে হয় ফাইভ ইয়ার্স ওল্ড, আমার যে বেলা ভালো লাগে আমি পছন্দ করি, আপনার লগে শেয়ার করলাম। আমার এতগুলো শপিং আপনারা লগে শেয়ার করলাম, এতক্ষণ আপনারা লগে বক বক করলাম, আপনারা মনে করবেন না একবার এগুলো কিন্তু আমি আপনারা লগে শেয়ার করলাম। আমি যেলা ভিডিও বানাই, ভিডিও কন্টেন্ট তুলিয়া ধরি, আমার প্রতিদিনের ভিডিও, আমার লাইফস্টাইল ভিডিও আমি তুলিয়া ধরি, এর খাতিরে আপনারা লগে শেয়ার করি, আপনার কাছে আশা করি ভালো লাগবো। আর একটা কথা আপনারা মনে করে দেই প্রতিদিনের মতো, প্লিজ প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুকা, সাবস্ক্রাইব করি আমার চ্যানেলের পাশে থাকুকা, আমার পাশে থাকা বেল বাটনটা ক্লিক করিয়া রাখুকা। আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে চলে যাব, আপনারা সাথে সাথে ভিডিওটা দেখে নিতে পারবাই। আলহামদুলিল্লাহ।